অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আজকে এই ভিডিওতে খুব ভালো একটা আপডেট রয়েছে যুবশ্রী প্রকল্প নিয়ে। পশ্চিমবঙ্গ রাজ্যের একটা সার্থক প্রকল্প যুবশ্রী প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে বেকার ছেলেমেয়েরা 1500 টাকা করে পেয়ে থাকে। এটা নতুন করে বলার কিছু নেই, এটা সবাই জানে। তো আজকের যে আপডেট খুব ভালো আপডেট, আপনারা সবাই থাম্বনেল পিকচারে দেখেছেন যে যুবশ্রী প্রকল্পের এই মুহূর্তের বড় একটা আপডেট, অবশ্যই নতুন তালিকা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আমি এর আগেই কিন্তু অনেক কয়েকবার জানিয়েছি যে 2025-এর শুরুতেই নতুন করে নতুন তালিকা কিন্তু প্রকাশ করতে চলেছে এমপ্লয়মেন্ট ব্যাংক, অর্থাৎ এক্সচেঞ্জ অফিসের যে দপ্তর রয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংক, সেই এমপ্লয়মেন্ট ব্যাংক কিন্তু এই তালিকা প্রকাশ করেছে এবং সেই তালিকায় লক্ষ লক্ষ ছেলে মেয়ের কিন্তু নাম উঠেছে। নতুন নতুন ছেলে মেয়েরা যারা অনেক দিন থেকেই আমাকে কমেন্ট করছেন, দাদা যুবশ্রী প্রকল্পে আবেদন করেছি কিন্তু টাকা পাচ্ছি না। তো এটা নিয়ে যাদের মধ্যে কষ্ট ছিল, দুঃখ ছিল, তো সেই দুঃখের অবসান অবশ্যই আপনারা লিস্ট তালিকা সেটা কিন্তু অবশ্যই চেক করবেন, চেক আউট করবেন, সেই লিস্টে কিন্তু আপনার নামটাও থাকতে পারে। এবং এই মুহূর্তে খুব একদম বাইরে রয়েছি আমি জানিয়ে দিচ্ছি, নতুন লিস্ট প্রকাশিত হয়েছে, নতুন নির্দিষ্ট তারিখ দেওয়া হয়েছে, যে তারিখের মধ্যে আপনাদেরকে অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 এই দুটো ফর্ম কিন্তু সাবমিট করতে হবে, ঠিক আছে। এবং সেই তালিকায় যদি আপনার নাম থাকে অবশ্যই একটু ভালো করে চেক করবেন, একবার নয় দুবার তিনবার চেক করবেন সেই লিস্ট, কেননা পিডিএফ ফাইলটা অনেক বড়, প্রচুর ছেলে মেয়ের নাম সেখানে রয়েছে। অবশ্যই যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই বেকার ভাতার টাকা আর কোনোদিন পাবেন না। আর হ্যাঁ, এই তালিকা অনুযায়ী যদি আপনার নাম থাকে লিস্টে, যদি আপনি তালিকা অনুযায়ী অ্যানেক্সার 1 অ্যানেক্সার 2 এই দুটো ফর্ম যদি নির্দিষ্ট সময়ের মধ্যে যে তারিখ দেওয়া হয়েছে, আমি পরবর্তীতে নেক্সট ভিডিওতে সমস্ত ডিটেলস আলোচনা করবো যে অ্যানেক্সার 1 কিভাবে করবেন, অ্যানেক্সার 2 কিভাবে করবেন, কেননা সময় রয়েছে হাতে, সেহেতু তাড়াহুড়া করার ব্যাপার নেই। আপনারা ধীরে সুস্থে আস্তে ধীরে এই কাজটা করবেন, অবশ্যই লিস্ট চেক করবেন আগে। তো লিস্ট চেক করার পর অ্যানেক্সার 1 অ্যানেক্সার 2 এই দুটো ফর্মকে কিন্তু অবশ্যই আপনারা ভরবেন এবং নির্দিষ্ট তারিখ যে লাস্ট ডেট দেওয়া হয়েছে, অ্যানেক্সার 1-এর জন্য একটা ডেট দেওয়া হয়েছে এবং দুটো ফর্মের জন্য আলাদা আরেকটা ডেট দেওয়া হয়েছে, এই তারিখের মধ্যে আপনার এই কাজটা করতে হবে। একটা কাজ হচ্ছে অনলাইন আর একটা কাজ হচ্ছে অফলাইন। তো এই দুটো অনলাইনে যখন করবেন, করার পর সেই দুটো ডকুমেন্ট একসঙ্গে করে অ্যাটাচ করে আপনি একসাথে নির্দিষ্ট ডেটের মধ্যে এক্সচেঞ্জ অফিসে এসে আপনি কিন্তু ডকুমেন্টগুলো জমা করবেন। জমা না করলে কিন্তু যুবশ্রী বেকার ভাতার টাকা আর কখনো পাবেনই না আপনি, ঠিক আছে। তো খুব ভালো খবর এই মুহূর্তের ব্রেকিং আপডেট। আর হ্যাঁ, মার্চ মাসের টাকা ডিউ রয়েছে, এটা নিয়ে অনেকেই বলছেন দাদা আপনি বলেছিলেন যে 14 তারিখের মধ্যে আপনাদের টাকাটা দিয়ে দেবে, তো এখন তো টাকা দিচ্ছে না, 17 তারিখ হয়ে গেছে, 18 তারিখ হয়ে যাচ্ছে, তো টাকা কবে দেবে? এটা নিয়ে বলে রাখি, খুব শীঘ্রই টাকা দেবে। এক সপ্তাহের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। 1500 টাকা মার্চ মাসের টাকাটা ঢোকার সম্ভাবনা রয়েছে এক সপ্তাহের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তো দেখা যাক পরবর্তীতে কি হয়, যেহেতু গভর্নমেন্ট প্রসেস রয়েছে, এটা সরকারি প্রসেস, সেহেতু আমাদের হাতে কিছু ব্যাপার নেই, কোনো কিছু নেই, ঠিক আছে। আমরা জাস্ট ইনফরমেশন খবরগুলো দিয়ে থাকি, বিভিন্ন সোর্স মারফত যে খবরগুলো পাই সেই খবরগুলোই জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করি। তাই অবশ্যই অথেন্টিক 100% দিয়ে আমরা কেউ কখনো বলতে পারবো না, কেননা গভর্নমেন্টের ব্যাপার, এটা সরকারি একটা প্রসেস প্রক্রিয়া। সেহেতু আপনারা অপেক্ষা করুন এবং আশা করছি 7-8 দিনের মধ্যে টাকাটা আপনারা অ্যাকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে। তো কেমন লাগলো আপডেট লিখে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কোথাও কোনো রকম ডাউট থাকলে কমেন্ট করে জানাবেন। অবশ্যই সব সময় মতন আপনাদের সঙ্গে আমি বিভিন্নভাবে হেল্প করে থাকি, আগামীতেও করবো। ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।